তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো অনেক দিন পরে আমার মানে নতুন তো ঘরটা বানিয়েছিলাম, ঘরের পরে তোমার এই ফার্স্ট টাইম ঘরে নতুন ব্রিডিং প্রোগ্রেস। তো নতুন অনেকগুলোই ভালো ভালো কোয়ালিটির পায়রার বাচ্চা হয়েছে। তোমার কাটলাল আছে, তোমার নাপ্তা আছে, তোমার ফুলশিরা আছে, ঝিরিয়া আছে, লালমোহন আছে, বেলে আছে, ম্যাড্রাস আছে। মানে আমার ঘরে যেইগুলো পেয়ারগুলো ছিল তাদেরই প্রত্যেকটা পেয়ারেরই বাচ্চা হয়েছে। আর আপনারা যদি চান আমার বাড়ি থেকেই পায়রা নিতে পারেন। তো আগে বলে দিচ্ছি যে ডেলিভারি করা সম্ভব নয়। আপনারা যদি পায়রা নিতে চান তো হোটো স্টেশনে আসতে পারেন, আমি হোটো স্টেশন পর্যন্ত ডেলিভারি দিয়ে আসবো। তোমার হোটো স্টেশন পর্যন্ত ডেলিভারি দেবো, কোনো চার্জ নেবো না, জাস্ট আপনাদের হোটোরে আসতে হবে। আর আপনারা পায়রা যদি নিতে চান আপনারা ভিডিওটা পুরো একদম কন্টিনিউ করতে থাকুন। আর অনেকে ওয়েট করছিল যে আমার বাড়ির পায়রার বাচ্চা সেলের ভিডিও কবে আসবে, তো ফাইনালি সেলের ভিডিও চলে এসেছে। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখুন। আর এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা নিতে পারবেন। তো নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 9073820057। এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা পেয়ে যাবেন। আর খুবই ভালো ভালো মানে আমার কালেকশানের মধ্যে মানে আমার সেরা কালেকশান, মানে আমার যেগুলো পছন্দের পায়রা তাদেরই বাচ্চা সেলের জন্য আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর বেশি বকবো না, চলো এবার ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো প্রথমেই এক পেয়ার নাপ্তা ধরে নিয়েছি, কালো জিরিয়া নাপ্তা, মানে আমার ঘরের সেরা এক পেয়ার নাপ্তার পেয়ারের বাচ্চা ধরে নিয়েছি। তো এটা তোমার মেল আছে আর এটা তোমার ফিমেল আছে। তো আপনাদের স্ট্যান্ডিংটা আমি ছেড়ে দেখিয়ে দেবো, একটা একটা করে ছেড়ে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ পুরো একদম হেলদি বাচ্চা, একদম হেলদি বাচ্চা আছে, নর্মাদা পুরো একই রকম দেখতে, একদম বিন পরের বাচ্চা। এখন তো একদম শুধু সাইজটা দেখতে পাচ্ছ বাচ্চাগুলোর, ছবি তুলে নিবি। চোখও দেখাবো, মানে পাঞ্জা টাঞ্জা আপনাদের সবই দেখিয়ে দেবো একটা একটা করে। এটা তোমার মেলটা আছে, মেলটার চোখটা দেখতে পাচ্ছ, একদম বিন পরের বাচ্চা, এখন থাকতে চোখটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা তোমার ফিমেল আছে, এটারও চোখটা দেখতে পাচ্ছ। তোমার একটা একটা করে দেখিয়ে দেবো, অসুবিধা হবে না আপনাদের। একদম মানে খুব সুন্দর পেয়ার আছে, একদম হেলদি বাচ্চা। আর এই হলো পাঞ্জা। তো চলো এবার আপনাদের একটা একটা করে দেখাবো। ফার্স্টে আপনাদের মেলটা দেখাবো, তারপরে তোমার ফিমেলটা দেখাবো। আর এদের রেজাল্ট খুবই ভালো আছে, এদের রেজাল্ট তাও এই বিনপরের বাচ্চা রেজাল্ট 3.5-4 ঘন্টা মতো হয়ে যাবে। তো চলো এবার একটা একটা করে আপনাদের দেখানো যাক। তো ফার্স্টে তোমার মেল বাচ্চা ধরে নিয়েছি, তোমার মেলটা আমি সিঙ্গেল করে আপনাদের দেখিয়ে দেবো। এটা তোমার নর বাচ্চাটা আছে, একদম বিনপরের বাচ্চা, চোখটা দেখতে পাচ্ছ একদম অরিজিনাল যেটা পোগরাজি চোখের নাপ্তা, এর বা আমার পুরো একদম পোগরাজি চোখের নাপ্তা আছে। চোখের এই ধারে রিং টিং পুরো একদম ঘিয়ে চলে আসবে যখন ফুল অ্যাডাল্ট হবে। আগেও আমি অনেকে দিয়েছি। এই পাশের চোখটাও দেখতে পাচ্ছ, এবার আপনাদের ডানাটা দেখিয়ে দেবো। একদম বিনপরের বাচ্চা দেখতে পাচ্ছ, বিনপরের বাচ্চা। এখন তাদের শুধু ভাইব্রেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন, একদম বিনপরের বাচ্চা। শুধু ভাইব্রেশনটা দেখুন, একদম বিনপরের বাচ্চা, মানে একদম মার নেই। এইসব জিনিস নিয়ে গেলে আপনারা অবশ্যই উড়াতে পারবেন। এপাশে ডানাটাও দেখিয়ে দিচ্ছি, ডানার ভাইব্রেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু ডানাটা কাঁপছে, যখন আমি হাতে ধরে আছি আমি বুঝতে পারছি যে ভাইব্রেশনটা কত। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ পাঞ্জা আছে। আর নখগুলো, নখের কোয়ালিটিটা শুধু দেখুন। এটা তোমার নটটা আছে। তো চলো এবার তোমার মাদাটা আপনাদের দেখানো যাক। এটা তোমার মাদা বাচ্চাটা আছে, মাদাটার চোখটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম নরমাদার চোখ পুরো একদম একই হবে, পুরো একদম ঘিয়ে কালারের চোখ আসবে। আর আপনাদের দামটা আমি বলে দিই, তোমার দাম দুটোর দাম রেখেছি 1500 টাকা। অবশ্যই বার্গেনিং চলবে, কারো যদি লাগে আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি ফার্স্টে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার এর পাঞ্জা আর ডানাটা আপনাদের আমি দেখাচ্ছি। ওটার থেকে একটু ছোটো, এর এখন ভাইব্রেশন আসেনি, হ্যাঁ হালকা ভাইব্রেশন এসেছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম বিনপরের বাচ্চা, শুধু পালকের সাইজটা দেখুন, চওড়া চওড়া পালক, আর লেজের সঙ্গে একদম সেটিং দেখতে পাচ্ছ, পুরো একদম লেজের সঙ্গে সেটিং। পাঞ্জাটাও দেখিয়ে দিই, পুরো একদম ফ্রেশ পাঞ্জা আছে। তো 1500 টাকা দাম রেখেছি, অবশ্যই বার্গেনিং চলবে, নিয়ে গেলে আপনাদের লস হবে না, একদম পোগড়া চোখের নাপতা আছে। তো চলো এবার ছেড়ে আপনাদের স্ট্যান্ডিংটা দেখানোর চেষ্টা করছি। এবার ছেড়ে আপনাদের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, শুধু এটা নটটা আছে আর এটা তোমার মাথাটা আছে, শুধু স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছি। এখন তোমার এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছি। তো সবাই জানো আমার বাড়ি বেশি ম্যাড্রাস নেই, একটাই পেয়ার শখের জন্য রেখেছি। তো যেই শখের জন্য রেখেছি, নটটার তোমার রেজাল্ট 6.5 ঘন্টা থেকে 7 ঘন্টা রেজাল্ট আছে। তো তাদেরই এই এক পেয়ার বাচ্চা, এটা তোমার লাল ঝিরিয়া ম্যাড্রাস হয়েছে আর এটা তোমার সাদা ঝিরিয়া ম্যাড্রাস হয়েছে। এটা তোমার নর আছে আর এটা তোমার মাদা আছে। আপনাদের আমি চোখটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটার চোখ, চোখ আরও চলে আসবে, তোমার খুব একটা কড়া চোখের হবে না, নর্মাল চোখের পায়রা হবে। কিন্তু এই বাচ্চাগুলো যে নেবে উড়িয়ে মজা পাবে, এটা বলে দিচ্ছি। পুরো একদম দানা হয়ে উড়বে, কেন এর বাচ্চার রেজাল্ট আমার কাছে আছে। একটা একটা করে যখন ছাড়বো আপনাদের চোখটা ভালোভাবে দেখিয়ে দেবো, দেখে নিন। একদম খুবই সুন্দর। এই কালারটা রিয়ার কালার, এই কালারটার ম্যাড্রাসটা খুব একটা পাওয়া যায় না। তো চলো এবার আপনাদের একটা একটা করে দেখিয়ে দিই। এটা তোমার মাদা বাচ্চাটা আছে, বিনপরের বাচ্চা, সবই বিনপরের বাচ্চা, সবে সপ্তাহখানেক হয়েছে ঘর থেকে বেরিয়েছে। তো এইসব বাচ্চা এখন থাকতে নিয়ে গেলে আপনারা গরমে উড়াতে পারবেন, শীতে উড়াতে পারবেন। চোখটা দেখতে পাচ্ছ, আগে বলেছি চোখটা খুব একটা কড়া হবে না, হালকা চোখের হবে, কিন্তু যে একবার নিয়ে গিয়ে উড়াবে সে দ্বিতীয়বার আবার এদের বাচ্চাই চাইবে। তো খুব একটা ম্যাড্রাস পুষি না, ওই দুটোই আছে, দুটোই থাকবে শখের জন্য। তো ডানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম বিনপরের বাচ্চা আছে, বেতাল ছট পড়ে দেখতে পাচ্ছ, লাল ঝিরিয়া। এই পাশে ডানাটা দেখাচ্ছি না, শুধু পাঞ্জাটা দেখুন, শুধু পাঞ্জাটা দেখুন আর নখের কোয়ালিটিটা দেখুন।
তো কারো যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। এদের দামটা আমি বলে দিচ্ছি, এই দুটোর তোমার দাম রেখেছি 500 টাকা। তো গোটা 50 টাকা কম হবে। কারো যদি লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলো এবার নর বাচ্চাটা দেখানো যাক। এরা তোমার নর বাচ্চাটা আছে সাদা জিরিয়া, অরিজিনাল সাদা জিরিয়া নয়, মোটামুটি সাদা জিরিয়া এসেছে, কিন্তু তোমার এর বাবা সাদা জিরিয়া, আর বাবার রেজাল্ট খুবই ভালো। আর বাচ্চা রেজাল্ট মানে বাচ্চা অনেক জায়গায় দিয়েছি, তাদের রেজাল্টও অনেক ভালো এসেছে। তো চোখটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম বিন পরের বাচ্চা আছে। চলো ডানাটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি একদম বিন পরের বাচ্চা, ডানায় কিচ্ছু আসেনি। তাই ভাইব্রেশনটা দেখতে পাচ্ছ, এখন ডানায় কিচ্ছু আসেনি, এখন থাকতে শুধু ভাইব্রেশনটা দেখো, কাঁপছে দেখেছো? পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ পাঞ্জা, একদম নোকের সঙ্গে ঠোঁট পুরো ম্যাচ, দেখেছো? নোকের সঙ্গে যত ঠোঁট ম্যাচ দেখে নেবে সেসব পায়রা মার যাবে না, একদম মানে খুব সুন্দর হবে। আর মানে বাচ্চার শুধু হেলথটা দেখো, বডিটা দেখো। তো আপনারা এরকম হেলদি বাচ্চা মানে ওঠানোর জন্য কিরম কী খাবার মেডিসিন ইউজ করবেন আমি বলে দেবো। তো চলো এবার নেক্সট আরও আপনাদের কিছু পেয়ার দেখানো যাক। এখন তোমার এক পেয়ার কাটলাল ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল কাটলাল আছে, একদম তোমার গম ঠোঁটের আছে, নর্মাদা একদম কনফার্ম আছে। তো এগুলো তোমার যেই ধাড়ির বাচ্চা ওই ধাড়িগুলো তোমার সিসেলাটের আছে। তো এগুলো যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে পুরো সিসেলাট হয়ে যাবে, দেখতে পাচ্ছ কোথাও সাদা নেই, পুরো একদম গোড়া থেকে সব বাঁধা, একদম পিওর কাটলাল এগুলো। এটা তোমার নটটা আছে, চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো নটটার চোখ, চোখ পুরো একদম ফ্রেশ চলে আসবে, একদম পুরো সাদা চলে আসবে। আর এই হলো পাঞ্জা, দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ পাঞ্জা। তো পাঞ্জার কালার আর একদম ঠোঁটের কালার পুরো একই দেখতে পাচ্ছ। আর এটা তোমার মাদা বাচ্চাটা, একদম গম ঠোঁটের বাচ্চা, মাদাটার চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখন থাকতে পুরো একদম বিন পরের বাচ্চা, এখন থাকতে চোখটা। তো যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে, সিসেলাট হয়ে যাবে, চোখও চলে আসবে, দেখতে পাচ্ছ পুরো একদম বিন পরের বাচ্চা আছে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা হলো মাদাটার পাঞ্জা। তো পাঞ্জারের নোকের কালার আর ঠোঁটের কালার পুরো একদম একই আছে, দেখতে পাচ্ছ। আর এই দুটো তোমার জোড়ার দাম রেখেছি 800 টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। কারো যদি লাগে আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে পায়রার বাচ্চাদের নিতে পারেন, ঠিক আছে। তো এখন তোমার এক পেয়ার ফুলশিরা ধরে নিয়েছি, তোমার নর্মাদা আছে, একদম লং লং সাইজের ফুলশিরা আছে, তোমার এখন বিন পরের আছে। এখন থাকতে শুধু সাইজটা দেখতে পাচ্ছ পুরো একদম একই রকম আছে। এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে, গলা আরও বাঁধা চলে আসবে তোমার। তোমার একদম লং সাইজের লেজ একদম গোড়া থেকে বাঁধা, যা লেজ উঠবে একদম সব কালো কালো লেজ উঠবে। তো আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার নটটার চোখ আছে। একটা একটা করে যখন দেখাবো তখন ভালোভাবে চোখটা দেখিয়ে দেবো। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে, একদম অরিজিনাল ফুলশিরা আছে, দেখতে পাচ্ছ।
তো এদের রেজাল্টও খুব ভালো আছে, বাবা মার রেজাল্ট তোমার 5-6 ঘন্টা রেজাল্ট আছে। তো বাচ্চার রেজাল্ট হলো পাঞ্জা। তো পাঞ্জার যে নোকের কালার আর তোমার ঠোঁটের কালার পুরো একদম একই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা তোমার মাদা বাচ্চারা আছে, মাদাটার পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো নিলে আপনাদের লস হবে না, খুব সুন্দর পেয়ার আছে। আর এদের এখন তোমরা নিয়ে গেলে গরমে উড়াতেও পারবে, কোনো অসুবিধা নেই। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর এই দুটো তোমার জোড়ার দাম রেখেছি 600 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, আমার নিজেরই ঘরের বাচ্চা, কমসম করে দিয়ে দেবো। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, কেন এই বাচ্চাটাও খুবই সুন্দর, আমার পছন্দের বাচ্চা আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে আমার বাড়ি থেকে পায়রা নিয়ে যেতে পারেন। ঠিক আছে, তো চলো এবার নেক্সট কিছু আপনাদের পেয়ার দেখানো যাক। এখন তোমার এক পেয়ার সাদা জিরিয়া ধরে নিয়েছি, পুরো একদম একই রকম দেখতে পাচ্ছ, একদম এক পেয়ার আছে। তো নর্মাদা একদম কনফার্ম আছে। তো দেখতে পাচ্ছ নর্মাদা পুরো এখন একই রকম আছে, সাইজটাও একই। এখনও তোমার সাইজ আরও হবে, কেন এগুলো পুরো একদম বিনপরের বাচ্চা আছে। তো এটা তোমার নটটা আছে, এটা তোমার মাদাটা আছে। আমি আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটার চোখ আছে, এটা তোমার নটটার চোখ। এখনও চোখ এখনও অনেক আসবে, কেন একদম বিনপরের বাচ্চা। এখন তাদের শুধু চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর এটা তোমার মাদা বাচ্চা, এটারও চোখের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছ, একদম বিনপরের বাচ্চা। কারো যদি উড়ানোর জন্য লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটোও নিতে পারেন, খুবই সুন্দর আছে। তো এই হলো পাঞ্জা, একদম ফ্রেশ পাঞ্জা। আর যেটা বললাম নোকের কালার আর ঠোঁটের কালার পুরো একদম একই। এটা তোমার মাদাটার পাঞ্জা আছে। তো এর বাবা মার রেজাল্টও তোমার 5-6 ঘন্টা আছে। তো বাবা মার রেজাল্ট অনুযায়ী বাচ্চা অবশ্যই রেজাল্ট ভালোই হবে। আর আমার ঘরে তো বাচ্চা ওড়ানো নেই, তো এই ফার্স্ট টাইম বাচ্চা করেছি, দেখা যাক। কারো যদি এই পেয়ার দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর আমার নিজেরই ঘরের বাচ্চার দামও আমি অনেকটাই কম রেখেছি, এই দুটো তোমার দাম রেখেছি 550 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, কারো যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। একদম জিরিয়া, সাদা জিরিয়ার পেয়ার আছে। তো হট করে এত সুন্দর একই রকম দেখতে পেয়ার পাওয়া যায় না, তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলো এবার নেক্সট আপনাদের কিছু পেয়ার দেখানো যাক সেলের জন্য। এখন তোমার এক পেয়ার লালমোহনের পেয়ার ধরে নিয়েছি। আমার বাড়ি যেই তোমার পুরাতন ধাড়ি দুটো আছে ওদেরই বাচ্চা। তো অনেকে অনেকবার চেয়েছে, বাট তখন দেওয়াটা সম্ভব হয়নি। এবার অনেক দিন পরে এই এক পেয়ার বাচ্চা তুলেছি। তো কারো যদি এই দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ লালমোহন এখন রিয়ার হয়ে গেছে। এটা তোমার নটটা আছে, দেখতে পাচ্ছ একদম অরিজিনাল পিওর লালমোহন আছে। আর এটা তোমার মাদা বাচ্চা আছে। তো কালারটাও খুব সুন্দর, একদম গম ঠোঁটের পায়রা আছে। তো এটা নর, এটা মাদা, এটা নটটার চোখ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম বিনপরের বাচ্চা প্রত্যেকটা পায়রা নিয়ে গেলে আপনারা সেটিংও হয়ে যাবে, ভালো উড়াতেও পারবেন। আর এটা তোমার মাদা বাচ্চাটা আছে, একদম গম ঠোঁটের আছে।
চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ এখন থাকতে একদম গম ঠোঁটের পায়রা। আর এই হলো ডানা, একদম অরিজিনাল লালমোহন, হট করে পাওয়া যায় না। দেখতে পাচ্ছ ডানার শুধু মানে যে লালমোহনের ক্রসটা হয় সেটা। আর এই দুটোরও দাম অনেকই কম রেখেছি, এই দুটো তোমার জোড়ার দাম রেখেছি আমি 400 টাকা। তো 400 টাকা একটু সামথিং বার্গেনিং চলবে আপনাদের জন্যে, কারো যদি লাগে আপনারা অবশ্যই এই দুটোও নিতে পারেন। একদম খুব সুন্দর পিয়ার, নর্মাদা মানে কালারটা একই রকম নয়, বাট পুরো একদম পিওর লালমোহন আছে। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম সুন্দর ফ্রেশ পাঞ্জা আছে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, দামও অনেকটাই কম আছে, সামথিং বার্গেনিংয়ে চলবে। তো চলো আর একটা পেয়ার আছে, ওই পেয়ারটা দেখালে মোটামুটি সেলের ভিডিওটা আজকের মতো শেষ হবে, ঠিক আছে। এখন তোমার এক পেয়ার তোমার সবুজ কুটে পায়রা বলে এগুলোকে, মানে একদম গম ঠোঁটে যেগুলো কালা সবুজ হয় পুরো একদম সেম, আপনারা দেখলে বুঝতে পারবেন ঠোঁটের সাইজটা একদম গম ঠোঁটের আছে। নটটা তোমার মেছুয়া বেলে আছে আর মাথাটা তোমার এমনি সবুজ বেলে আছে। তো এইসব পায়রা মানে এই কালারটা রিয়ার কালার হট করে পাওয়া যায় না। আর যখন ফুল অ্যাডাল্ট হয়ে যাবে এর পায়রার মনে একদম আলাদা হয়ে যাবে, ঠোঁট একদম ছোট্ট হয়ে যাবে, চোখ পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। আর এর ফেসিলিটি হলো এই দুটো তোমার সিসেলাট পায়রার বাচ্চা। তো এর মা বাবা সিসেলাট, অবশ্যই এই দুটো তোমার সিসেলাট হবে। এটা তোমার নটটা, এগুলো একদম বিন পরের বাচ্চা আছে, এখন চোখ তোমার আসেনি, চোখ এখন পুরো একদম ফ্রেশ চলে আসবে। আর এটা তোমার মাদা বাচ্চা, দেখতে পাচ্ছি এখন থাকতে চোখের মানে হালকা হালকা সাদা ভাব চলে এসেছে। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, এই হলো পাঞ্জা, এটা তোমার মাদাটার পাঞ্জা। তো অবশ্যই কারো যদি লাগে এই দুটো তোমরা নিতে পারো, মানে যখন ফুল ধাড়ি হয়ে যাবে এই পায়রা দুটোর মানে মানে লুকটা পুরো একদম চেঞ্জ হয়ে যাবে, এরম হট করে আপনারা দেখতে পাবেন না এরম লুকের পায়রা। তো কারো যদি এই দুটো লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, দামও আমি অনেকটাই কম রেখেছি। তোমার এই দুটো ফিক্সড রেট 300 টাকা, কোনো বার্গেনিং চলবে না। তো কারো যদি লাগে এই দুটো নিতে পারেন, পুরো একদম সিসিলাট পায়রার বাচ্চা আছে। তো আপনাদের যতগুলো পায়রা সেলের জন্য দেখালাম, আপনাদের লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কম বেশি করে অবশ্যই নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসি। আর এই দুটোই তোমার লাস্ট সেলের ভিডিও, মানে লাস্ট সেলের পোস্ট ছিল। তো আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।